হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম একেবারে নতুন ধরনের ভিডিও। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাতে চলেছি যে তুলসী পাতার কিছু গুরুত্ব, কেন আমি পাখিদেরকে তুলসী পাতা দিই আর তুলসী পাতা সম্পর্কে আপনারাও একটু জেনে নিন। বন্ধুরা, তুলসী পাতা কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, তা যা কিন্তু ঠান্ডা, কাশি, জ্বর, ফ্লু ইত্যাদি রোগ নিরাময় এবং প্রতিরোধ করতে কিন্তু সাহায্য করে। তাহলে বন্ধুরা, এটা ছিল সবার ক্ষেত্রে। এখন বলে পাখিদের জন্য। বন্ধুরা, পাখিকে কিন্তু অবশ্যই দেবো। পাখিদেরও কিন্তু ঠান্ডা, কাশি, জ্বর, সর্দি, এমনকি ওদের খাবার হজমও ক্ষেত্রেও কিন্তু এই তুলসী পাতা অনেক উপকারী। তাই আপনারা যত পারবেন যে সপ্তাহে দুদিন করে তুলসী পাতা দেবেন এবং নিম পাতার দেবেন, সেটা আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, যারা যারা দেখেনি সে ভিডিওটা দেখতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমি পাখিদের নিম পাতা দিই, সরি তুলসী পাতা দিই, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তাহলে বন্ধুরা এরা খাক, আমি তখন উপরে যে রেনবো বদ্যিকার পাখিগুলো আছে ওদেরকেও আমি দিয়ে দিই খাবার তুলসী পাতা, কারণ বাচ্চাদের খাওয়াবে তো। দেখুন চলে এসেছে, তাই না? দেখুন বন্ধুরা, তুলসী পাতা দেখছেন, হাতে এসে খাচ্ছে, নিম পাতা খাচ্ছিল না, তুলসী পাতা দেখুন এখন দেখুন সব কটা চলে এসেছে। দেখুন মহারাজাও চলে এসেছে। কেন দেখি হাতে আই, দেখি হাতে কে আসে, দেখি কে আসে হাতে, এই তো হাতে চলে এসেছে বন্ধুরা। ঠিক আছে, নিম পাতা দিচ্ছিলাম হাতে আসছিল না, তুলসী পাতা দিয়েছে না একদম হাতের উপরে এসে বসে খাবে। কত সুন্দর। কেন আয় তুই আয়, আয় আয়, জায়গা নেই, ওরা সবাই এসে খাচ্ছে। ওই দেখুন আমরা আঙুল কামড়াচ্ছে। তোদেরকেও দেবো, তোদেরকেও দেবো, বুঝলি? বন্ধুরা হাতের মধ্যে বসে খাচ্ছে, কত সুন্দর দেখতে পেয়েছেন? দেখুন সব লাইন দিয়ে, এগুলো বাইরে পাখিদের জন্য বন্ধুরা। দেখা ও পড়ে যাচ্ছে। বন্ধুরা কত সুন্দর খাচ্ছে বলুন তো হাতের মধ্যে। বন্ধুরা এরকম মনে হয় ধরে আদর করি এদেরকে। দেখুন বেশ সুন্দর। এগুলো আমার সব বড় পাখি, এগুলোর এক একটা বয়স 1 বছরের কাছাকাছি বয়স এদের। এগুলো বড় পাখি বন্ধুরা, দেখুন ঠোঁট দেখলে বুঝতে পারবেন। ওই যে পড়েছে একজন। ঠিক আছে, তোমরা খাবে পরে খাবে, নাও ওখানে যাও, ওঠো, হ্যাঁ পরে খাবে, আমি আগে এদেরকে দিয়ে দিই। এদের বাচ্চা আছে তো বন্ধুরা, এদেরকে দিয়ে দিই, ওদেরকে আমি তো ওই খাঁচার উপরে দেবো। হ্যাঁ এনে এনে আয় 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 আয়, তাড়াতাড়ি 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 আয় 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 আয়।
তাড়াতাড়ি আয় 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 আয়, নে খা খা, এটা তুলসী পাতা খা। দেখুন, এগুলো রেনবো আছে বন্ধুরা, এগুলো পুরোপুরি রেনবো। দেখুন, দেখলে বুঝতে পারবেন কাছ থেকে, ঠিক আছে কত সুন্দর। ও নিম পাতা খাচ্ছে, তুলসী পাতা খাচ্ছে, খাক, বাচ্চাদের খাওয়াবে। চলুন বন্ধুরা, কি বলুন তো বন্ধুরা, পাখিদের ঘরে থাকলে না এমনি সময় চলে যায়, এদের সাথে আদর করতে করতে, এদেরকে খাবার দিতে দিতে এমনি টাইম চলে যায়। অবশ্যই আপনারা চেষ্টা এক জোড়া পাখি পুষবেন, দেখবেন আপনাদের খুব মানসিক দিক থেকেও শান্তি পাবেন, এদের সাথে সময় কাটাতেও আপনাদের ভালো লাগবে। তোদেরকে দেবো তো, তোদেরকে দেবো দেবো দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদেরকে আমি দেবো, তোদের খাঁচার উপরে দেবো, দাঁড়া এদেরকে দিয়ে দিই, এদের বাচ্চা আছে, বাচ্চাগুলো খাওয়াবে তো, দেবো আমি তোদেরকে দেবো, দাঁড়া। বন্ধুরা ওরা ছটফট করছে দেখুন, ওদের এই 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 খাঁচাটা মোটামুটি দেওয়া হয়ে গেছে, সব কটা খাঁচাটা। এবার বন্ধুরা এদেরকে দিয়ে দিই। দেখুন বন্ধুরা এখানে অনেকগুলো আছে, এদিকে অনেকটা দিতে লাগে। দেখুন বন্ধুরা এবার দেবো, দেখুন দেখুন, এই এই দেখুন বন্ধুরা, দেখুন একবার কাজ দেখুন, এবার একবার খেয়ে দেখুন, হ্যাঁ মজা পেয়ে গেছে বন্ধুরা, ওরে বাবা রে। দেখছেন কত সুন্দর খাবার। হ্যাঁ খা, তোমরা খাও। ঠিক আছে বন্ধুরা, তো নিম পাতার কিন্তু দেওয়ার পরে কিন্তু আমি তুলসী পাতা দিলাম, কারণ ওরা তুলসী পাতা তো খায়, নিম পাতাটা একটু কম খায়, এই জন্য দেখুন দেখুন বন্ধুরা, এদের নিম পাতা ফিম পাতা খাওয়াই বলে আমার পাখিদের কোনো রকম রোগ ব্যাধি নেই। আমি বিশ্বাস করুন, আমি কোনো রকমের মেডিসিন ইউজ করি না এখনও পর্যন্ত, আমার পাখিদের কোনো রকম মেডিসিন ইউজ করছি না, কারণ আমি এরকম নিম পাতা দিই, তুলসী পাতা, আর আমি খাবার দাবার পরিষ্কারভাবে পরিচ্ছন্ন করে দিই, জল প্রত্যেক দিনের জল প্রত্যেক দিন পাল্টাই, আপনারাও পাল্টাবেন। জল কখনো একদিনের জল তারপরের দিনও রাখবেন না, সেই জলটাকে চেষ্টা করবেন পাল্টে দেওয়ার জন্য। দেখুন কোনো রকমের রোগ ব্যাধি কোনো কিছু নেই, বুঝতে পেরেছি? সুন্দর পাখি, ফ্রেশ পাখি। উপরেগুলোকেও দিয়ে দিই, উপরে রেনবো আছে, অ্যালবিনো আছে বন্ধুরা, এদেরকেও দিয়ে দিই, কারণ এদের হাঁড়িতে সব বাচ্চা আছে। নরম খাবার খেলে কি হয়, এরা তাড়াতাড়ি বাচ্চাদেরকে খাওয়াতে পারে। দেখুন সব খাক। লাভবার্ডগুলো উকি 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 ঝুঁকি মারছে, এদেরকেও দিয়ে দিই। এরা অনেকে আছে, এদের একটু বেশি করে দিতে হবে। দেখুন বন্ধুরা দিয়ে দিয়েছি, সব আস্তে আস্তে নেমে নেমে খাবে। কি করছে বন্ধুরা এরা, কি করছে এরা, তো ওরা ওরই লাফালাফি আনন্দ বন্ধুরা, এদের কাছে এটাই হলো আনন্দ।
আর আমাদের কাছে কত কিছু থাকতো, আমরা আনন্দ নেই, কেউ সুখী নেই। এদের কাছে এটাই অনেক আনন্দ বন্ধুরা। এর জন্যই বলি বন্ধুরা যে এক জোড়া পাখি পুষবেন, তাদেরকে খাওয়াবেন, তাদের সঙ্গে সময় কাটাবেন, দেখবেন আপনাদের সময় খুব ভালো যাচ্ছে। সব সময় দেখবেন আপনারও ভালো লাগবে যে একজনকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন। ছোট্ট ছোট্ট পাখি ছোট্ট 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 ফিমেলগুলো কি বলেন তো শুধু ঝামেলা করে। এখানেও একটা লুটিনো আছে হলুদ কালারে, এদিকে দিয়ে দিলাম। এই এদেরকেও দিয়ে দিই। বন্ধুরা বিস্তারিত আলোচনা করতে আমাকে কমেন্ট করে জানাবেন যে পাখিদেরকে কীভাবে ভালো রাখবেন না রাখবেন, সে সমস্ত আলোচনা করতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই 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 দাঁড়া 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 দাঁড়া, মারপিট, শুধু মারপিট করতে চাই বন্ধু এরা, কি বলবো। ও নিজেরই বাচ্চা নিজেকে বাচ্চাকে কামড়াচ্ছে। এক দিতে হয় একদম এক চট, বেশি বেশি সবসময়। কত সুন্দর শিশি দিচ্ছে দেখুন বন্ধুরা, মনের আনন্দে। আমি শিশি দেওয়া শিখিয়েছি। কত সুন্দর শিশি দিচ্ছে বন্ধুরা, দেখেছেন? বন্ধুরা কার কার ককটেল পাখি এত সুন্দর শিশি দেয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এত সুন্দর মিষ্টি মিষ্টি ভিডিও, পাখিদের ভিডিও দেখতে ভালোবাসলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। আশা করি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা আমার মোটামুটি সব রকম তুলসী পাতা খাবার দাবার দেওয়া আর নিম পাতা দেওয়া কমপ্লিট। আরও কিছুটা আছে, এটা রেখে দিচ্ছি কালকের জন্য। সমস্ত পাখিদের দেওয়া হয়ে গেছে, খাবে এখন। তাহলে বন্ধুরা আর ভিডিওটা বড় করছেন, এমনিতে অনেক ভিডিওটা বড় হয়ে গেছে। আজ ভিডিও এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।